এসেছে শীতকাল, আর এই শীতে এমন কিছু খাদ্য রয়েছে যেগুলো ককাটেল পাখির জন্য বিষাক্ত, অথবা এমন কিছু খাদ্য রয়েছে যেগুলো ককাটেল পাখিকে বেশি পরিমাণে খাওয়ালে সমস্যা হতে পারে বা বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। তাই grow life-এর আজকের এপিসোডে থাকছে ককাটেল পাখির জন্য 10টি বিষাক্ত খাবারের তালিকা। বিশেষ করে এই শীত জুড়ে যে খাবারগুলো আপনার ককাটেলকে খাওয়াতে পারবেন না বা কম খাওয়াতে হবে বা কোনো প্রসেস করে খাওয়াতে হবে, তার ব্যাপারে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আসুন শুরু করি। নাম্বার 1, লেবু জাতীয় ফল। আপনারা জানেন পাখির অতিরিক্ত চর্বি হয়ে গেলে তাদের চর্বি কমানোর জন্য পানির মধ্যে লেবু ব্যবহার করতে হয়, কিংবা ককাটেল পাখিকে কমলা, মালটা বা লেবু জাতীয় ফলগুলো অল্প স্বল্প খাওয়ানো যায়, কিন্তু এই শীতের মধ্যে আপনি এগুলো খাওয়াতে পারবেন না। দেখেন, এই লেবু জাতীয় ফলগুলোর মধ্যে অতিরিক্ত সাইট্রিক অ্যাসিড থাকে, যা শীতে ককাটেলের শরীর ঠান্ডা করে দেয়। তাই যদি এগুলো দেন তাহলে পাখির শরীরের টেম্পারেচার অতিরিক্ত নেমে যাওয়ার ঝুঁকি থাকে, তাই এগুলো খাওয়াবেন না। নাম্বার 2, মাসকালাইয়ের ডাল। আমরা পাখির সফট ফুড তৈরির ক্ষেত্রে অনেক রকমের ডাল ব্যবহার করি, কিন্তু ককাটেল পাখির সফট ফুড তৈরির সময় মাসকালাইয়ের ডাল আপনি কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। আসলে এটার মধ্যে প্রচুর মাত্রায় স্টার্চ থাকে, যেটা পাখি হজম করতে পারে না। ফলাফল হিসেবে এটা পাখির গাঁটে জমে গিয়ে সমস্যা সৃষ্টি করে। নাম্বার 3, শীতে মুগ ডাল, মসুর ডাল এগুলো খাওয়ানোর নিয়ম কি? আমাদের মধ্যে অনেকেই সফট ফুড হিসাবে পাখিকে বিভিন্ন রকমের ডাল দিয়ে থাকি। এক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত ডাল হচ্ছে মুগ ডাল, মসুর ডাল এগুলো। কিন্তু এগুলো যদি আপনি ব্যবহার করতে চান তবে কিছু নিয়ম রয়েছে, যেমন কাঁচা বা অর্ধসিদ্ধ অবস্থায় কোনোভাবেই দেয়া যাবে না। এগুলোর মধ্যে ল্যাকটিন থাকে যা হজম নষ্ট করে, তাই পাখি সরাসরি ডায়রিয়া হবে। যদি আপনি ককাটেলকে এই ধরনের ডালগুলো তাদের সফট ফুডের মধ্যে ব্যবহার করে খাওয়াতে চান তাহলে এগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ করে তারপর খাওয়াবেন, অথবা আপনি এগুলোকে অঙ্কুরিত করে খাওয়াতে পারেন, কিন্তু কাঁচা নয়। নাম্বার 3, মটর ডাল। মটর ডাল কোনোভাবেই আপনি ককাটেলকে খাওয়াতে পারবেন না, এটা গ্যাস সৃষ্টি করে এবং শীতে শরীর ঠান্ডা করে দেয়, তাই এটা কখনোই খাওয়াবেন না শীতের মধ্যে। তবে গরমের মধ্যে আপনি সেদ্ধ করে খাওয়াতে পারেন। নাম্বার 5, কাঁচা টমেটো। অনেকে আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টে এবং অথবা মেসেজে জিজ্ঞেস করেন, ভাই শীতকাল তো এসেছে, টমেটো কি পাখিকে খাওয়ানো যাবে বা ককাটেলকে কি টমেটো খাওয়াতে পারবো? এক্ষেত্রে আমার উত্তর থাকে, আপনি টমেটো খাওয়াতে পারবেন, তবে কাঁচা টমেটো দিতে পারবেন না, এটা বিষক্রিয়া তৈরি করতে পারে। আপনি আপনার ককাটেলকে যদি টমেটো দিতে চান তবে সামান্য একটু পরিমাণে পাকা টমেটো দিতে পারেন, কাঁচা টমেটো দেওয়া যাবে না। নাম্বার 6, পেঁপে। ককাটেল পাখির জন্য পাকা পেঁপে নিরাপদ, তবে এই নিরাপত্তার মাত্রাটা হচ্ছে সপ্তাহে একদিন এবং খুবই অল্প পরিমাণ এক খণ্ড, অতিরিক্ত দেওয়া যাবে না। কিন্তু নিষিদ্ধ হচ্ছে কাঁচা পেঁপে, কারণ কাঁচা পেঁপে শীতের মধ্যে শরীর ঠান্ডা করে দিতে পারে, যেটা ঝুঁকি তৈরি করে, তাই কাঁচা পেঁপে অ্যাভয়েড করবেন। নাম্বার 6, মূলার শাক। আমরা সবসময় বলি আপনার পাখিকে যখন বাড়িতে যে শাকসবজিটা থাকছে সেটা খাওয়ান। পাখির জন্য যে আলাদাভাবে কোনো শাকসবজি কিনে এনে খাওয়াতে হবে এমনটা প্রয়োজন নেই, বা কিছু হার্বাল জিনিস খাওয়াতে বলি, কিন্তু রুট ভেজিটেবলগুলো সম্পূর্ণরূপে পাখির জন্য নিষিদ্ধ।
এবং ককাটেলকে আপনি কোনোভাবেই মূলা শাক বা আলু শাক অথবা পেঁয়াজের পাতা এগুলো খাওয়াতে পারবেন না। রুট ভেজিটেবল বলতে আমি বোঝাতে চাচ্ছি যে সমস্ত শাকসবজিগুলো মাটির নিচে হয় বা যে সমস্ত সবজি, ফসল, পাতা মাটির নিচে থেকে উৎপন্ন হয়, মানে যেটার ফসল হচ্ছে গিয়ে মাটির নিচে তৈরি হয়, যেমন হচ্ছে গিয়ে আপনার মূলা, শালগম, তারপর পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত কোনো জিনিস খাওয়ানো যাবে না। এগুলোর পাতা, ছাল, বাকল সমস্ত কিছু পাখির জন্য নিষিদ্ধ। নাম্বার 7, চিনি জাতীয় খাবার। চিনি এবং কেমিক্যাল জাতীয় খাবার পাখির লিভার নষ্ট করে দেয়। তাই আপনার পাখিকে কখনো বিস্কিট টিস্কিট খাওয়াতে যাবেন না। অনেকেই আছে শখ করে তার পাখিকে একটু বিস্কিট খাওয়ালো কিংবা শখ করে পাখিকে কোনো মিষ্টি জাতীয় জিনিস বা চকলেট জাতীয় জিনিস খাওয়ালো, কিন্তু এগুলো সরাসরি তাদের লিভারে অ্যাটাক করে এবং লিভারটাকে আস্তে আস্তে নষ্ট করে ফেলে। তাই এগুলো অ্যাভয়েড করুন। নাম্বার 8, দুধ জাতীয় খাবার। ককাটেল ল্যাকটোজ হজম করতে পারে না। শীতের দিনে দুধ জাতীয় কোনো কিছু খেয়ে ফেললে এটা ঠান্ডা, ডায়রিয়া এবং পানি শূন্যতা তৈরি করে এবং পাখি মারা যেতে পারে। তাই এটা অ্যাভয়েড করুন। নাম্বার 9, শশা। এটা শুনে অনেকে আশ্চর্য হতে পারেন, কিন্তু শশা কোনো বিষাক্ত খাবার নয়। এটা পাখিকে দেয়া যায়, তবে শীতের মধ্যে দিবেন না। কেন দিবেন না? কারণ শীতের মধ্যে এটা দিলে এটা পাখির শরীরকে অতিরিক্ত ঠান্ডা করে দিতে পারে, যেটা তাদের টেম্পারেচারকে কমিয়ে দিবে এবং এর ফলাফল হিসেবে বডি টেম্পারেচার কমে গেলে পাখি সহজেই হাইপোথার্মিয়া বা অতিরিক্ত ঠান্ডায় আক্রান্ত হতে পারে। তাই শশা অ্যাভয়েড করবেন, শীতের মধ্যে এটা ভুলেও দিবেন না। তবে গরমের সময় সারা বছর এটা ব্যবহার করতে পারেন, কিন্তু অল্প অল্প করে দিবেন, অতিরিক্ত দিবেন না, আবার ডায়রিয়া হতে পারে। নাম্বার 10, 10 নম্বরে রয়েছে, এটা কোনো খাবার নয়, তবে এটা একটা সতর্কতামূলক বিষয়। সেটা হচ্ছে আপনার পাখিকে কোনো হিটারওয়ালা রুমে রাখবেন না। আসলে হিটার যদি কোনো একটা রুমের মধ্যে জ্বলে এবং ওই রুমটা যদি বদ্ধ অবস্থায় থাকে, তাহলে ওই হিটারের তারগুলো ওই রুমের সমস্ত অক্সিজেন নষ্ট করে দেয়। এর ফলাফল হিসাবে রুমে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যেতে পারে এবং মানুষ যেহেতু একটা বড় প্রাণী, তাই সে যদিও সার্ভাইভ করতে পারে, কিন্তু পাখি কিন্তু একেবারে ছোট একটা প্রাণী, এদের জন্য সার্ভাইভ করা বা শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাই হিটারওয়ালা রুমে আপনার পাখি রাখবেন না, নর্মাল ন্যাচারাল পরিবেশে রাখার চেষ্টা করেন। লাগলে আপনি কম্বল দিয়ে ঢেকে রাখেন বা পাশে একটা বাল্ব জ্বালিয়ে দিয়ে তারপর কম্বল দিয়ে ঢেকে রাখেন বা কাপড় দিয়ে ঢেকে রাখেন, কিন্তু হিটারওয়ালা রুমে রাখবেন না। এগুলো ছিল এমন 10টি বিষয় যেগুলো আপনার ককাটেলকে এই শীতে ঝুঁকিতে ফেলতে পারে। তাই এগুলো আগে থেকে জানা থাকার মাধ্যমে আপনি এই ঝুঁকি থেকে বাঁচতে পারবেন। আর এই শীতে আপনার ককাটেলগুলোকে সুস্থ সবল রাখার জন্য আমরা ককাটেলের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিড মিক্স তৈরি করেছি। এই সিড মিক্সগুলো আপনার পাখিকে এই শীতের মৌসুমে সুস্থ রাখতে এবং তাদের ঠিকভাবে ডিম বাচ্চা উৎপাদন করাতে সহায়তা করবে। যদি আপনাদের seed mix, cattle fish, mineral block বা যে কোনো ধরনের পাখির খাবারের প্রয়োজন হয়, তবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা উপরের নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা ডেসক্রিপশনে আমাদের সাথে ফেসবুকে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে এবং প্রথম কমেন্টে ফেসবুকে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।